হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শাহিনা তোমাদের মাঝে চলে এসেছি আবারও কিছু কাঁচা সবজি বাজার নিয়ে। তার সাথে ছিল আম এবং জাম, ডাব। তোমরা জানো যে আমরা কিন্তু ডাব খাই, আমরা পুরা ফ্যামিলি মানে আমার পুরা পরিবার ডাব খায়। আর তোমরা কিন্তু আমার পুরান পরাণের ভাই বোন জানো যে আমার ফ্যামিলিতে সিম্পল লাইফ, তার মাঝে কিন্তু আমরা দেশীয় যত রকমের ফল আছে সেটা কিন্তু কম বেশি খাই। আর এই যে দেখো ঢেঁড়স, ঝিঙ্গা, এগুলা কিন্তু আমার ফ্যামিলিতে বেশি চলে। অন্য অন্য সবজি কিন্তু কম দেখবা। ঝিঙ্গা, দুন্দুল, চিচিঙ্গা, ঢেঁড়স, বেগুন এসবই কিন্তু আমার ফ্যামিলিতে বেশি চলে। আজকের ভিডিওতে এ টু জেড যা আছে তোমাদেরকে দেখাবো। আমি জানি না এই ভিডিওটা কি আগে কখনো আমি শেয়ার করেছি কিনা, যদি শেয়ার করে থাকি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা, আমি তো আমার নিজের ভিডিও দেখতে পারি না, তাই না? আর দেখো এই সব কিছু কিন্তু আমি অফিস থেকে এসে কাটাকাটি করে পরিষ্কার করে তারপরে আমি গোসল করে ঘুম দিয়ে উঠে কিন্তু ঢেঁড়স ভাজি করেছিলাম। তার কারণ হইল কি, ডাবের পানিটা কিন্তু আমি অফিস থেকে এসেই খেয়েছি। আর এই বাজারগুলোও কিন্তু আমার হাজবেন্ড আইনা রাইখে গেছে, যার ফলে আমি এগুলাও একটু ফ্রিজার করলাম। ফ্রিজার করার পাশাপাশি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর ডাবটা কিন্তু কেটে রেখে গিয়েছিল আমার হাজবেন্ড, ফ্রিজে রেখে গিয়েছিল, জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য খোসাটা আমি দেখাইলাম। আর তোমাদেরকে আজকে আউলা জাউলা বা ময়লা জাতীয় কিছু ব্যাপার দেখাইতেছি এই কারণে তোমরা যাতে বুঝতে পারো যে আমি শুধু রান্না বাড়া এবং খাওয়া এবং অফিস না, এর পাশাপাশি কিন্তু এসব রান্নাবাড়া করার পরে অনেক ময়লা থাকে যেগুলোও কিন্তু আমারই পরিষ্কার করতে হয়। আর দেখো বিকেলবেলা কিন্তু ঢেঁড়স ভাজি করেছি, তার পাশাপাশি জাম খেয়েছিলাম। এই প্লেট ভর্তি যে জামগুলো নিয়েছি এগুলো সব আমি নিজে খেয়েছি। আর এই ছিল ডাবের পানি, এটা কিন্তু দুপুরে খেয়েছি। আর এগুলো কিন্তু সব আমি দুপুরে করেছি। অফিস থেকে আসার পরে এগুলা সব কাজগুলো সেরে তারপরে গোসল করে ঘুম দিয়ে উঠে ঢেঁড়স রান্না করেছি, ঢেঁড়স ভাজি করেছি। আর তার সাথে ছিল সকালে রান্না করা ডাল আর আলু ভর্তা। এটা দিয়েই কিন্তু আমাদের আজকের এই বিকালটা চলে যাবে। পরের দিন সকালে রান্না করব ঝিঙ্গা, যেটার একটু লুক আজকের ভিডিওতে রেখেছি যে আগামীকালকে কি রান্না করব। পরের দিন রান্না করব ঝিঙ্গা। ঝিঙ্গা যেহেতু আমার ঘরে আছে তাই ঝিঙ্গা রান্না করব। তোমরা সবাই আমার ভিডিওতে এতক্ষণ ধরে যারা আমার সঙ্গে ছিলে এবং আমাকে সাথ দিয়েছো, আমার ভিডিওতে কমেন্ট করেছো, আমার পাশে আছো, তোমাদের সকলকে আমার পরাণের ভাই বোন অনেক অনেক ভালোবাসা ও দোয়া রইল। তোমরা সবাই ভালো থাকো, আমার জন্য দোয়া করবা, আমি যেন তোমাদের মাঝে এভাবে টুক টুক করে এগিয়ে যেতে পারি আর একটি সময় যেন তোমাদেরকে একটা সুসংবাদ দিয়ে দিতে পারি। পাশাপাশি তোমরা কিন্তু আলু ভর্তা ডাল দেখেছো, এগুলাও কিন্তু আমরা আজকের দিনটা চালিয়ে নিতে পারবো। যাই হোক, দেখতে থাকো আমার আজকের ভিডিও কি কি তোমাদেরকে দেখাইলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা, এটা তো আমি তোমাদের কাছে দাবি করতে পারি, পারি না বলো? আমার পরাণের ভাই বোন, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে, গ্রামগঞ্জ যে যেখান থেকে আমার ভিডিও দেখেছো, তোমরা সবাই সব সময় ভালো থাকো এ কামনা করব, এ দোয়া করব। তোমাদের জন্য অবিরাম আমার ভালোবাসা, অনন্তকাল তোমাদের জন্য আমার এই ভালোবাসা থাকবে। যাই হোক, দেখো আমার আজকের ঢেঁড়স ভাজি সিম্পলভাবে আমি ভাজি করি, কাঁচামরিচ আর পেঁয়াজ, একটু লবণ, একটু হলুদ, বেশি কিছু কিন্তু আমি দেই না। আর আমি কিন্তু কখনোই ঢেঁড়স ভাজি লেদা লেদা হয়ে যায় না, যেটাকে বলা হয় গলা। আমার ঢেঁড়স ভাজি কিন্তু এরকমই থাকে, একটার সাথে একটা কখনো লাগে না। আর একটা কথা তোমাদেরকে বলি, সেটা হলো আমি যদি খিচুড়ি রান্না করি কখনো লেদা হয় না, মানে গলে যায় না। তার কারণ আমি যদি গলা খিচুড়ি করি তাইলেই গলবে, নাইলে কিন্তু গলবে না। আর আমি যদি পোলাও রান্না করি, পোলাওটাও সারা জীবন ঝরঝরা হয়। আর বিরিয়ানিটাও ওরকমই, অনেকের দেখি বিরিয়ানি গলে যায় এবং খিচুড়িও গলে যায়, পোলাও গলে যায়। আমার কেন এগুলো হয় না আমি জানি না, তবে আমি অনেক চেষ্টা করি নরম করে করার, অনেক পানি দিই, তারপরও কিন্তু হয় না। যাই হোক, আমার আজকের ভিডিওতে যা যা ছিল সব কিছু আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তোমরা সবাই আমার জন্য দোয়া করবা, আমি যেন তোমাদের মাঝে সব সময় ফিরে ফিরে আসতে পারি। আর এই যে দেখো ঢেঁড়স ভাজি দিয়ে কিন্তু ভাত খেয়েছিলাম, অনেক কাজ করার পরে ভাত খেয়ে কিন্তু ঘুমিয়ে গিয়েছিলাম। এই যে দেখো এই আম কেটে খেয়েছিলাম পরের দিন, পরের দিনের একটু অংশ আজকে তোমাদের মাঝে রেখে দিয়েছি। পরের দিনও কিন্তু ঘরে জাম ছিল, সেগুলা খাবো। আর ফ্রিজে কিছু দুধ ছিল, নষ্ট হয়ে গেছে, ফেলে দেবো, সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। ঝিঙ্গা রান্না করব আগামীকালকে, সেটা আজকে একটু তোমাদের মাঝে দেখিয়ে দিলাম। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।